আমাদের আর কথা বলবেন না। 4 নম্বর মণ্ডলের সভাপতি বিপুল বিশ্বাস, জেলা কর্তৃক যিনি আজকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, এখানে আছেন মাননীয় নিরঞ্জন বিশ্বাস মহাশয়, যা কিছু ওনার মধ্যে দিয়ে নদিয়া জেলা দক্ষিণ রিপোর্ট তুলবেন এবং দেখবেন। আমাদের যা আমরা শুনলাম, আপনারা নিশ্চয়ই প্রত্যেকে ব্যাপারটা অনুধাবন করেছেন। আমরা যখন মেম্বার হয়েছিলাম মিসকলের মধ্যে দিয়ে, এবং কীরমভাবে আমরা মেম্বার হয়েছিলাম নিশ্চয়ই আপনারা প্রত্যেকে জানেন। অন্যান্য প্রদেশ, আমাদেরও বিভিন্ন জায়গায় বিধানসভায় মানে রাজা বললেন, এটা 2018 সাল থেকে চলছে, রাজা বললেন কর্মচারীকে যে দেখায় তো গোয়ালে একটা কুকুরের বাচ্চা হয়েছে, কটা বাচ্চা হয়েছে একটু দেখে আয় তো। তো সে দেখে এলো, এসে বললো কটা বাচ্চা হয়েছে? বললো 3টে। আচ্ছা আরেকবার যা তো, গিয়ে দেখে আয় তো কী কী রঙের। তো দেখে এসে বললো দুটো সাদা একটা কালো। তারপরে বললো যে 3টে বাচ্চা আছে ওদের কটা করে পা একটু দেখে আয় তো। তা এই আমাদের এখানে বুথ সশক্তিকরণ, বুথ সশক্তিকরণ, এই যে পাঁজা পাঁজা কাগজ, আমি একটা কাগজ এনেছি আপনাদের দেখাবো বলে, পাঁজা পাঁজা, রীতিমতো পাঁজা কাগজ। এখানে 38টা মণ্ডলে 38 জন দায়িত্বপ্রাপ্ত লোক এখানে নেমেছিলেন। সেখানে ঠিক হয়েছিল এই একটা পাঁজা কাগজ, এটার আমরা মোটামুটি ধ্বজ উড়া দিয়া, অর্থাৎ এই কাগজ বরবাদ হো গিয়া, এইবার নতুন কাগজ নেমেছে। সে কাগজটা কি, এবং ওখান থেকে যারা আসছেন, যে সমস্ত কার্যকর্তারা আসছেন এখানে, তারা এখানে বলছেন কাগজের কমিটি পর্যন্ত এই মণ্ডলে নামছে, কিন্তু তলায় গিয়ে সেখানে আর কিছু দেখা যাচ্ছে না। এটা কেন? এই জন্য দেখা যাচ্ছে না যে আজকে ধরা যাক বাপির শক্তি প্রমুখ, বাপির ওখানে 5টা বুথ আছে, ভাই কথা বলবেন না, 5টা বুথ আছে, 5টা বুথই কিন্তু 12 জন এক্সিকিউটিভ বডির মেম্বার দিয়ে গঠিত। তাহলে 5টা বুথ থাকলে 5 বারং 60 জন লোক আছে। তাহলে শক্তি প্রমুখের, আমি শক্তি প্রমুখ, আজকে কিন্তু বাপি শক্তি প্রমুখ নয়, বাপিকর দীর্ঘদিনের শক্তি প্রমুখ। গতবার নির্বাচনে যে তখনও মনে হয় ওই শক্তি প্রমুখ ছিল। তাহলে সেই শক্তি প্রমুখের 5টা জায়গায় 5 বারং 60 জনের নাম এবং ফোন নাম্বার তার কাছে থাকবে। যদি না থাকে যে আমার 1 নম্বর বুথে অনলি 1 ম্যান বুথ, 2 নম্বর বুথ আমার 3 ম্যান বুথ, 3 নম্বর বুথ আমার 5 ম্যান বুথ, অর্থাৎ আমার এখানে যে 5টা বুথ আছে সব মিলে আমরা 10 জনও হচ্ছি না। এই ফাইন্ড আউট করতে হবে। হিসেবের কড়ি বাঘ দিয়ে খাওয়ানোর ফলে রাজ্য সভাপতি আজকেও যে বার্তাটা দিয়েছেন, যে দেখা যাচ্ছে যে যত মেশিন তৈরি হয়েছিল ওয়েস্ট বেঙ্গলেতে, যেসব সার্ভার হয়েছিল সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা এত ভালো তথ্য দিয়েছি তাদের কাছে, কোনো হিসেবটাই সেখানে যাচ্ছে। তো আমার এখানে ফাইন্ড আউট করতে হবে, যিনি মণ্ডল সভাপতি আগে ছিলেন, এখন যিনি হয়েছেন, দুজনে কনসাল্ট করবেন, করে দেখবেন যে আমার এখানে কতজন, 12 জন করে বুথ কটা আছে, এবং তাদের ফিজিক্যালি উপস্থিত করাতে হবে। আজকে এটা এই যে নিরঞ্জন বলছিল বুথ সম্মেলন হবে, আপনি শক্তি প্রমুখ এখানে বসে থাকবেন, 5 বারং 60টা লোক আপনার আন্ডারে যে আছে, আপনি যে 5000 লোকের নেতা এবং 12 জন 60 জন তার নেতৃত্ব দিচ্ছে, 5000ই মুন্সেফদার আপনি, আপনার দায়িত্ব এটা। যদি না পারেন ক্লিয়ারলি বলবেন আমার সামর্থ্য নেই, আমি পারি না। পার্টি দেখবে যে ওখান থেকে দরকার হলে রাজ্য কেন কেন্দ্রের লোক আপনার ওই জায়গাতে আসবে। এইটা আগে ফাইন্ড আউট করতে হবে যে আমি I am the fit or not. এই জায়গাটা চাইছে পার্টি। আর একটা ফর্ম করেছে এখানে, সেটা আপনারা দেখবেন। এই যে ফর্মটা, এখানে নিরঞ্জন আছে, এখানে কনভেনার আছে, ফরম্যাট ফর্ম 3A। আজকে যে মিটিংটা হবে এই তথ্যটা তুলে নিয়ে গিয়ে কনভেনার সই করবেন, যিনি ইনচার্জ আছেন তিনি সই করবেন, যারা এতে সই করার অধিকারী তাদের সই করতে হবে। অর্থাৎ এই যে রিপোর্টটা নিয়ে যে দিল, এই যে এখানে বৈঠকটা করলো, তার তথ্যটা জেলাতে দায়বদ্ধ থাকতে হবে প্রতিটা কর্মীকে, এইটা পার্টি চাইছে।
এটাই পার্টির প্রধান কাজ। তাহলে আমরা এখানে যারা শক্তি প্রমুখ আছি, প্রত্যেকে আমরা যারা শক্তি প্রমুখ আছি, নিশ্চিতভাবে আমি জানি প্রথম হচ্ছে যে মেম্বার্স এখনও পর্যন্ত খুব তর্কাতর্কি। একটা জায়গায় মিটিংয়ে আমি রিসেন্টলি গেছিলাম, তারা সব অনেক কিছু বললো টললো, তখন আমি বললাম যে আমরা এখন কারোর তো ব্যক্তিগত কথা শুনি না, গুগল কাকার কাছে শুনি, বা অনেকে বলে ওটা গুগল কাকা নয়, ওটা গুগল বাবা, যা নাকি জানানো নয় তাই নাকি বলে দেয়। তো অল ইন্ডিয়াতে এই যে স্ট্রাকচারটা এসেছে, এই স্ট্রাকচার, এই স্ট্রাকচারেতে প্রথম বলছে মেম্বার্স, কতজন অ্যাক্টিভ মেম্বার্স আপনার বুথে হয়েছে এটা আইডেন্টিফাই করে দেবে কে? এই আইডেন্টিফাই করে দেবে মণ্ডলের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তিনি, যিনি শক্তি কেন্দ্রের দায়িত্ব আছেন তিনি, যিনি বুথের দায়িত্ব আছেন তিনি। মিটিং ডাকবে কে এটাও আমরা জানি না। মিটিং ডাকবার অধিকারী যিনি যে বুথের সভাপতি তিনি সেই বুথে মিটিং ডাকার অধিকারী। মিটিং ডাকবে কে? যিনি শক্তি কেন্দ্রের প্রমুখ, তিনি তার এলাকার 5টা বুথের মিটিং ডাকার অধিকারী, তিনি মিটিং ডাকবেন এবং তিনি মিটিং নেবেন। আমাদের এখান থেকে কেউ গেল কি গেল না বড় কথা নয়, তিনি বসে দেখবেন যে আপনার শক্তি প্রমুখ 60 জনকে নিয়ে মিটিং পরিচালনা করছে। এই জায়গাতে যদি আমরা পার্টিটাকে না নিয়ে যেতে পারি, কেউ কিন্তু আমরা হোল টাইমার নয়, আমরা সংসার করি, পার্টি করি, জ্বর জ্বালা আছে, শরীর খারাপ আছে, টাকা সেটাকে নিয়েই কিন্তু আমাদের এই জায়গায় লড়াইটা করতে হবে। এবারকার লড়াই জনগণের লড়াই, জনগণ ভোট দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু আমরা নিজেদের তৈরি। আমি এই মণ্ডলের ভারতীয় জনতা পার্টির আমি একটা জায়গাকার শক্তি প্রমুখ, আমি 5000 লোকের নেতৃত্ব দিই, আমার চরিত্র সেই রকম আছে, রাস্তার লোক বলে যে উনি শক্তি প্রমুখ যাচ্ছেন, এরকম শক্তি প্রমুখ নয় তো কেউ যে আমি ওখানে বুথে যাকে দিয়েছি সে শুধু আমার কথা শুনবে আর আমি যা বলবো চলবে, অর্থাৎ সংগঠন সেখানে স্ট্যাগনেট হচ্ছে। এটা তাকে দেখতে হবে, কেন শক্তি প্রমুখ হচ্ছে আমাদের শক্তির ভর কেন্দ্র। এই ভর কেন্দ্রটা সম্পর্কে আপনারা বুঝুন। আজকে যে নিরঞ্জন এই ইনচার্জ এবং শক্তি প্রমুখের যে মেলবন্ধন করার জন্য মিটিংটা বারবার করে আপনাদের যুক্ত করছিল, সেটা দেখে ভালো লাগলো, কিন্তু এই জায়গাতে পার্টিটাকে আপনাকে নিয়ে যেতে হবে। লোকাল কমিটি, লোকাল কমিটি মানে 12 জনের কমিটি। আমরা যখন এই যে পেপারটা করেছিলাম তখন অল ইন্ডিয়া আমাদের রাজ্য আমাদের টার্গেট দিয়েছিল 31 জন, অর্থাৎ ওই যে বলছে না এক্সটেন্ডেড করতে হবে কমিটি, 12 জনের পরেও বাড়াতে হবে 31 জনের। এর থেকে যদি ওখানে আমাদের বুথে 100 জন থাকে, 100 জনেরই কমিটি হবে, সেই বুথে 100 জনেরই কমিটি হবে, কেউ বাদ থাকবে না, কেউ সরে থাকবে না।
আর কি আমাদের যেটা ভুল হচ্ছে, আপনারা যারা বুথে আছেন, একজন আছেন আমি বিশ্ব হিন্দু পরিষদ করি, খুব ভালো কথা। আরেকজন বলল আমি আরএসএস করি, খুব ভালো কথা। আরেকজন বলল আমি বিদ্যার্থী পরিষদ করি, খুব ভালো কথা। আপনার বুথে তাহলে তিনজন হলো, আপনি চারজন, সাতজন। এই সাতজনের কম্প্যাক্ট লিডার করবেন। সকলে বুথকে নামতে হবে, সকলের ওই বুথে নামতে হবে। এই যোজনা দায়িত্ব কার না বুথ সভাপতি, আর এই চারটে পাঁচটা বুথকে নিয়ে যে ঘর কেন্দ্র প্রমুখ, এটা তাদের। আর মণ্ডলে যারা আপনারা আছেন, মণ্ডলের যে সমস্ত কার্যকর্তারা আছেন, তারা আমাদের সম্পদ। তাদের বৈঠক নিতে হবে, তাদের বক্তৃতা দিতে হবে। এলাকায় এলাকায় তারা বলবে, আমরা সকলে মিলে দাঁড়িয়ে শুনব যে আমাদের নেতারা কিভাবে বক্তব্য রাখছে। আর যিনি জেলা কর্তৃক বা রাজ্য কর্তৃক যিনি বক্তা আছেন, তিনি সব শোনার পর তিনি আমাদের শ্রেষ্ঠ বক্তা, আপনাদের সামনে তিনি বক্তব্য রাখবেন। সমাজ আলোকিত হবে, আমাদের সংগঠন এগিয়ে যাবে। এই দিক নিয়ে আজকে এই যে কর্মশালা চলছে, সেই কর্মশালাকে সাফল্যমণ্ডিত করে তুলতে হবে। এটা হচ্ছে মূল কথা। মেম্বার্সটা আপনারা যারা আছেন শক্তিভূমি, আপনারা আগে আপনার ওই পাঁচটা বুথের কারা কারা মেম্বার হয়েছে মিস কল দিয়ে তাদের তালিকা রেডি করুন। তালিকা রেডি করার ক্ষেত্রে আমার মনে হয় এখানে বলরাম আছে, খুব ভালো তথ্য রাখে, রেখেওছে। তারকে যদি সে সাহায্য করবে আপনাদের যে ওই মণ্ডলেতে ওই বুথেতে কজন মেম্বার আছে, পাঁচজন আছে, দুজন বেরোচ্ছে, তিনজন বেরোচ্ছে না, সেটাও আইডেন্টিফাই থাকবে যে তিনটে ভোটও আমার, কিন্তু ওকে বার করা যাচ্ছে না। আশা করি আমরা চেষ্টা করলাম। আর এখানে বক্তৃতা দেওয়ার কোনো জায়গা নেই। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা আমরা চাইছি, কিন্তু সকলকে নিজের বুথে নেমে যেতে হবে। এই যে আমি বলছি, আমাদের যে বুথ আছে 12 জনের বুথ হয়েছে, আমি কিন্তু বুথ কমিটির সদস্য, আমার বুথে আমি বুথ কমিটির সদস্য, অর্থাৎ নেমে গিয়ে তোমাকে সেই জায়গায় যেতে হবে। এই বলে সকলকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে বক্তব্য। বন্দে মাতরম।